আগামীকাল হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের ফলাফল বেরাবে। আর হরিয়ানা এবং জম্মু কাশ্মীর নিয়ে যে সমস্ত এক্সিট পোল বেরিয়েছে তার কিন্তু বেশিরভাগ অংশে দেখা যাচ্ছে জম্মু কাশ্মীর এবং হরিয়ানা ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হতে চলেছে। আর এই জম্মু কাশ্মীর এবং হরিয়ানা যদি ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হয় তাহলে অতি শীঘ্রই কম করে হলেও সাতজন সাংসদ কমবে ভারতীয় জনতা পার্টি। আর ভারতীয় জনতা পার্টির যদি সাতজন সাংসদ কমে তাহলে এনডিএ জোট বা এনডিএ সরকার ধরে রাখা কিন্তু খুব মুশকিল হয়ে দাঁড়াবে। আগামীকাল নির্বাচনের রেজাল্ট হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের, আর সেই রেজাল্ট বেরোনোর পর যদি দেখা যায় যে এক্সিট পোল যা বলছে তা সত্য হতে চলেছে বা সত্য হয়েছে, তাহলে কিন্তু এই যে পুজো মিললেই তারপরে ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন, সেই মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে কিন্তু মুখ থুবড়ে পড়বে ভারতীয় জনতা পার্টি। এমনিতে ভারতীয় জনতা পার্টি ঝাড়খণ্ডে ততটা শক্তিশালী নয়, তার উপর ঝাড়খণ্ডে ক্ষমতায় রয়েছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রতিষ্ঠাতা শিবু সোরেনের পুত্র হেমন্ত সোরেন সেখানকার মুখ্যমন্ত্রী। আর মহারাষ্ট্রে যেভাবে সরকার গঠন করেছে ভারতীয় জনতা পার্টি তা আমরা দেখেছি, শিবসেনাকে ভেঙে সরকার তৈরি করেছে, এনসিপিকে ভেঙে জোট করে, অর্থাৎ এনসিপি, শিবসেনা, ভারতীয় জনতা পার্টি তিন দিক থেকে তিন দিক থেকে বিধায়ক কিনে বা বিধায়ক নিয়ে এসে সরকার তৈরি করেছিল মহারাষ্ট্রে। আর সেই ঘোড়া কেনাবেচার খেলাতে যে কত বড় ক্ষতি ভারতীয় জনতা পার্টি নিজেদের করেছে তা বুঝতে পারবে ঠিক এই মহারাষ্ট্র নির্বাচনে। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে মহারাষ্ট্রের মানুষ ভারতীয় জনতা পার্টিকে যে ধুয়ে মুছে সাফ করে দেবে তার কিন্তু একটা ইঙ্গিত অনেক আগেতে পাওয়া শুরু হয়ে গিয়েছে। ভারতীয় জনতা পার্টির মহারাষ্ট্রের নজন বিধায়ক তারা কিন্তু ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে শিবসেনা শিবিরে নাম লিখিয়েছে। সেটা অফিসিয়ালি ঘোষণা না হলেও তারা তাদের সমর্থন ভারতীয় জনতা পার্টিতে নেই তা জানিয়ে দিয়েছে। তারা শিবসেনাকে সমর্থন করছে একথা তারা ঘোষণা করেছে। অর্থাৎ আগামী দিনে শিবসেনা মহারাষ্ট্রে শক্তিশালীভাবে লড়াই করবে তার কিন্তু আভাস আস্তে আস্তে পাওয়া যাচ্ছে। আর যে আভাস পেয়ে কিন্তু একের পর এক ভারতীয় জনতা পার্টির বিধায়করা ভারতীয় জনতা পার্টির হাত ছেড়ে শিবসেনা শিবিরে নাম লেখাতে শুরু করেছে। এনসিপি সেখানে অর্থাৎ শরদ পাওয়ারের যে এনসিপি, এনসিপিও কিন্তু আস্তে আস্তে সেখানে স্ট্রং হচ্ছে। আগামী দিনে কংগ্রেস, এনসিপি এবং শিবসেনা মিলিতভাবে মহারাষ্ট্রে সরকার গড়তে পারে যদি শিবসেনা মেজরিটি বা ম্যাজিক ফিগার ক্রস করতে না পারে, তার কিন্তু একটা জল্পনা আমরা ইতিমধ্যে পেয়েছি। এবং ইতিমধ্যে কংগ্রেস শীর্ষ নেতৃত্ব কিন্তু শিবসেনার সঙ্গে বা শিবসেনা হাইকমান্ডের সঙ্গে মিটিং করেছে, সেখানে এনসিপিও ছিল। অর্থাৎ সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে মহারাষ্ট্রের নির্বাচনে কিন্তু কলকে সাজাতে পারবে না ভারতীয় জনতা পার্টি। আর ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনের পার্টি, আর এই হেমন্ত সোরেনকে গ্রেপ্তারি করে ভারতীয় জনতা পার্টি কিন্তু নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মেরেছে। ঝাড়খণ্ডে এই হেমন্ত সোরেন বা তার দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা আরও শক্তিশালী হয়েছে হেমন্ত সোরেনের গ্রেপ্তারির পর। হেমন্ত সোরেনের প্রতি আরও মানুষের সহানুভূতি এবং ভালোবাসা বেড়ে গিয়েছে। কারণ হেমন্ত সোরেনকে যে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তা সম্পূর্ণ অবৈধ, একথা কিন্তু সুপ্রিম কোর্ট ঘোষণা করেছে বা সুপ্রিম কোর্ট জানিয়েছে। হেমন্ত সোরেন বেরিয়ে তার বিরুদ্ধে যে মিথ্যা মামলা বা মিথ্যা অ্যালিগেশন দিয়ে তাকে গ্রেপ্তার করেছে, তা কিন্তু গোটা ঝাড়খণ্ডের মানুষের সামনে প্রকাশ করেছে বা তুলে ধরেছে। এর ফলে ঝাড়খণ্ডে কিন্তু ভারতীয় জনতা পার্টি বা বিজেপির ইমেজ একেবারে ডাউন হয়ে গিয়েছে। আগামী বিধানসভা নির্বাচনে এই ঝাড়খণ্ডে কিন্তু ভারতীয় জনতা পার্টি তেমন খাপ খুলতে পারবে না বা প্রভাব ফেলতে পারবে না, তার পূর্বাভাস ইতিমধ্যে বড় বড় সার্ভে কোম্পানির সমীক্ষা বলছে। আর এই ঝাড়খণ্ড ও মহারাষ্ট্র নির্বাচনের পর কিন্তু কেন্দ্রের এনডিএ সরকার ধরে রাখা ভারতীয় জনতা পার্টির পক্ষে বিরাট চ্যালেঞ্জের হয়ে যাবে। এমনিতে হরিয়ানা এবং জম্মু কাশ্মীর যদি ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হয়, তাহলে সাতজন সাংসদ তো যাচ্ছে ভারতীয় জনতা পার্টির থেকে। তারপরে মহারাষ্ট্রে যদি পালাবদল ঘটে, অর্থাৎ মহারাষ্ট্রে যদি ভারতীয় জনতা পার্টি আর সরকারে না ফেরে, সেখানে কিন্তু একটা বড়সড় ভাঙন ধরবে ভারতীয় জনতা পার্টির অন্দরে। আর এই যে ভারতীয় জনতা পার্টি শিবসেনাকে ভাঙিয়ে একনাথ শিন্ডের একটা দল তৈরি করে দেওয়ার চেষ্টা করেছে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, যদি মহারাষ্ট্রে ভারতীয় জনতা পার্টি কামব্যাক করতে না পারে, তাহলে আগামী দিনে কিন্তু ওই একনাথ শিন্ডের দল থেকে হু হু করে সাংসদ এবং বিধায়ক যারা আছে তারা ভেঙে শিবসেনাতে যোগ দেবে। শিবসেনা স্ট্রং হবে, অর্থাৎ ইন্ডিয়া জোট স্ট্রং হবে সেখানে। আর ঝাড়খণ্ডে তো হেমন্ত সোরেনের দল ক্ষমতায় আছে, হেমন্ত সোরেন ইন্ডিয়া জোটে আছে। সব মিলিয়ে যা দেখা যাবে যে ইন্ডিয়া জোট কিন্তু আগামী দিনে একক মেজরিটি বা একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কেন্দ্রে ক্ষমতায় আসতে পারবে। আর যদি মহারাষ্ট্রের শিবসেনা ক্ষমতায় আসতে নাও পারে বা ইন্ডিয়া জোটের শরিক দলগুলো মিলিতভাবে ক্ষমতায় আসতে নাও পারে, তারপরেও এই হরিয়ানা, জম্মু কাশ্মীর বা ঝাড়খণ্ডের ট্রেন্ড যা বলছে তাতে করে আগামী দিনে ইন্ডিয়া জোট কিন্তু একটা ব্যাপক শক্তি ধারণ করবে বা ইন্ডিয়া জোটের শক্তি বৃদ্ধি হবে, আর যেটা আগামী দিনে এনডিএ জোটের জন্য অশনি সংকেত ডেকে আনবে। এনডিএ জোট টিকিয়ে রাখাটা নরেন্দ্র মোদী এবং অমিত শাহের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তবে সব কিছু কিন্তু নির্ভর করছে হরিয়ানা, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের উপরে। এই চার রাজ্যের বিধানসভা নির্বাচনে যদি ইন্ডিয়া জোটের শরিক দল বা কংগ্রেস জয়লাভ করে, তাহলে কিন্তু খুব শীঘ্রই আমাদের দেশে সরকার পরিবর্তন হবে বা পরিবর্তনের সম্ভাবনা দেখা দেবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।